Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের প্রভাতী অনুষ্ঠানে আপনাদের সকলকে শুভেচ্ছাও জানাচ্ছি। একই সঙ্গে গতকালই আমরা বাংলার জনরবের পক্ষ থেকে বলেছিলাম যে বাঙালি মুসলিম ভোট তৃণমূল কংগ্রেসের সঙ্গ ত্যাগ করছে, তারা ধীরে ধীরে বাম কংগ্রেসের দিকে ঝুঁকছে, মানে একটা অংশ, একটা বড় অংশের ভোট বাম কংগ্রেসের দিকে ঝুঁকেছে এবং ঝুঁকতে চলেছে, এই আভাসটা আমরা দিয়েছিলাম। তো গতকালের এই আমাদের এই অনুষ্ঠানটা দেখার পর অনেকেই নানা বিরূপ প্রতিক্রিয়া দিয়েছেন, যদিও যারা দেখেছেন তারা অনেকেই ধন্যবাদ জানিয়েছেন, কিছু কিছু ব্যক্তি বিরূপ প্রতিক্রিয়া দিয়েছে, বলেছে যে তৃণমূল কংগ্রেসকে, আমাকে ব্যক্তিগত স্তরে ফোন করে জানিয়েছেন যে আপনি তৃণমূল কংগ্রেসকে কেন এতটা ছোট ভাবছেন, কেনই বা এ ধরনের কথাবার্তা মিথ্যাচার করছেন, এবং আপনারা যত খুশি মিথ্যাচার করুন, তৃণমূল কংগ্রেস কিন্তু মুসলিম ভোট পাবে। আমি তাদেরকে সবিনয়ে বলেছিলাম যে মুসলিম ভোট পাবে কি পাবে না সেটা বিধানসভা ভোটের পর বুঝতে পারবেন, কিন্তু সত্যি করে বলছি যে এটা ভাবতে পারিনি যে আজকে যে ঘটনাটা ঘটল, অর্থাৎ রবিবারে যে ঘটনাটি ঘটল বহরমপুরের পঞ্চায়েত সমিতির এলাকায় দৌলতাবাদ মহারাজা সমবায় সমিতির নির্বাচনকে ঘিরে, সেই নির্বাচনে যেভাবে তৃণমূল কংগ্রেস পর্যুদস্ত হলো, শুধু তৃণমূল কংগ্রেস বলবো কেন, বিজেপিও পর্যুদস্ত হয়েছে। আপনারা সকলেই জানেন যে বহরমপুর বিধানসভাটা দু হাজার একুশের বিধান দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে কংগ্রেসের কাছ থেকে বিজেপি ছিনিয়ে নেয়। আমরা তখন একটা আভাস দেওয়ার চেষ্টা করেছিলাম এখানে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির গোপন সমঝোতার জন্যেই কংগ্রেস প্রার্থী হেরে গেছে। এটা আমরা বলার চেষ্টা সেই সময় আমাদের নিউজ পোর্টালে বলার চেষ্টা করেছিলাম যখন হেরে যায়। অনেকে বিশ্বাস করেনি, অনেকে ভেবেছিলেন যে তৃণমূল কংগ্রেস নয়, এরা কংগ্রেসের যে মনোজ যিনি দাঁড়িয়েছিলেন তিনি নিজের অযোগ্যতার কারণে বা ভোট কাটাকাটির অঙ্কে ইনি হেরে গেছেন, এটা মনে করা হচ্ছিল। কিন্তু আমরা জানি যে এই যে মনোজ চক্রবর্তী, যিনি বহরমপুরের প্রাক্তন বিধায়ক, তিনি একটা সময় মমতা বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ ছুড়ে, তার মন্ত্রিসভার সদস্য ছিলেন দু হাজার এগারোতে, চ্যালেঞ্জ ছুড়ে বলেছিলেন ছেঁড়া জুতোর মতো আমি মন্ত্রিত্ব ত্যাগ করে চলে আসতে পারি। তো সেরকম মনোজ চক্রবর্তীকে যদি সময় এবং সুযোগ পায়, তৃণমূল কংগ্রেসের যে তাকে হারিয়ে দেবে সেটা নিয়ে কোনো সন্দেহ ছিল না। বহরমপুর বিধানসভা হেরে গিয়েছিল। স্বাভাবিকভাবে বহরমপুর বিধানসভা এলাকাতে বিজেপির দাপট রয়েছে। তা সত্ত্বেও তেতাল্লিশটা আসনে ভোট হয়েছে এই সমবায় সমিতির নির্বাচনে, এক হাজার ছাপান্ন জন ভোট দিয়েছে এবং তারপরেও তেতাল্লিশটার মধ্যে বিজেপি শূন্য পেয়েছে এবং তৃণমূল কংগ্রেস তেতাল্লিশটা আসনের প্রতিদ্বন্দ্বিতা করে পেয়েছে মাত্র চারটে আসন, একটা জোন থেকে পেয়েছে, একটা এলাকা থেকে পেয়েছে। আর সিপিএম পেয়েছে উনিশটা আসন, কংগ্রেস পেয়েছে কুড়িটা আসন। সম্মিলিতভাবে বাম কংগ্রেস জোট কিন্তু একসঙ্গে প্রার্থী দিয়েছিল তেতাল্লিশটা আসন, তেইশটা এবং কুড়িটা আসনে। তো যাই হোক, আমরা এই যে সাফল্য, এই যে তৃণমূল কংগ্রেসের হেরে যাওয়া, পর্যুদস্ত হয় মানে গোহারণ হারা হেরে যাওয়া, তারা ক্ষমতায় থাকাকালীন সময়ে বহরমপুরের মতো, যেখানে বহরমপুরে এখন কংগ্রেসের এমপি অধীর চৌধুরী নেই, অধীর চৌধুরী হেরে গেছেন, ইভেন বহরমপুর বিধানসভা কেন্দ্রেটাও কংগ্রেসের হাতে নেই, সেই অবস্থায় দাঁড়িয়ে বহরমপুরের একটা পঞ্চায়েত এলাকা থেকে যেভাবে বাম কংগ্রেস জোট একটা বড় ব্যবধানে, বড় ব্যবধানে মানে বিরাট ব্যবধানে জয়লাভ করলো, প্রায় নগুণ ব্যবধানে জয়লাভ, নগুণের বেশি, দশ গুণ, মানে দশ গুণ তারা প্রার্থী জিতিয়ে আনতে পেরেছেন তৃণমূল কংগ্রেসের তুলনায়। সেটা একটা একটা বাম কংগ্রেসকে অক্সিজেন যোগাবে। এবং আমরা গতকাল যে কথা বলেছিলাম, আমরা যে গতকাল যে ব্যাখ্যা দিয়েছিলাম যে মুসলিম ভোট চলে যাচ্ছে, আপনারা যদি একটু খোঁজ খবর রাখেন যে দৌলতাবাদ সমবায় সমিতির নির্বাচনে মুসলিমদের ভোট একটা বড় অংশের ভোট ছিল এবং এই ভোটকে আটকানোর জন্য, এই ভোটের প্রতিবন্ধকতা তৈরি করার জন্য রবিবার সকাল থেকে সমবায় সমিতি নির্বাচনের দিন সকাল থেকে যেভাবে যেভাবে প্রতিরোধ করার চেষ্টা করেছে তৃণমূল শাসক দলের লোকেরা, এবং তাকেও ওরা পাল্টা বাম কংগ্রেস জোটের যারা কর্মী সমর্থক তারাও সেটা প্রতিরোধ করার চেষ্টা করেছে। তারপরেও তারা যেভাবে জিতেছে এবং এই জয়লাভটাকে নিঃসন্দেহে পশ্চিমবাংলার রাজনীতিতে টার্নিং পয়েন্ট বলা যেতে পারে। কারণ একটা জিনিস খুব পরিষ্কার, আমরা আগেও বলেছি এবং এখনও বলছি যে মমতা বন্দ্যোপাধ্যায় ওয়াকাফ আন্দোলন দিল্লিতে যে করার পরামর্শ দেওয়ার পর তিনি যে কথাটা সেদিন বলেছিলেন যে ওয়াকাফ আন্দোলন করে গোলাগুলি করলে, গোলাগুলি গোলাগুলি করলে এবং অশান্তি তৈরি করলে আমার চেয়ে বড় শত্রু আপনাদের কেউ হবে না, আমি অনুরোধ করছি আপনারা ওয়াকাফ আন্দোলন করবেন না, আমি বলছি আপনারা ওয়াকাফ আন্দোলন করবেন না। এটা এই রাজ্যের সাধারণ মুসলমান সমাজের গায়ে লেগেছে এবং তারা এই মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ধরনের বক্তব্য তারা প্রত্যাশা করেনি। কিন্তু এই ধরনের বক্তব্য বলার পরে একটা জিনিস পরিষ্কার হয়ে ধরা পড়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায় সঙ্গে বিজেপির একটা গটাপ আছে। কারণ যারা ওয়াকাপ আন্দোলনে যুক্ত হয়েছে পশ্চিমবাংলায়, তাদেরকে অধিকাংশকেই দেখা নানা কারণে নানা কেস দেখিয়ে এ এনআই নাকি তলব করছে বলে খবর পাওয়া যাচ্ছে। বিভিন্ন জায়গাতেও আমরা দেখছি যে বিজেপি সেগুলো করছে, কেন্দ্রীয় গোয়েন্দা এজেন্সিকে দিয়ে ডিস্টার্ব করার চেষ্টা করছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সেই কাজটা যে করে চলেছেন এবং আপনাদের সামনে আমরা জেতার পরের যে পরিস্থিতি সেটা একটু আপনাদের সামনে আমরা দেখাচ্ছি। একটা একটা ইউটিউব চ্যানেল থেকে আমরা এটা নিয়েছি, সেটা খুব অল্প সময় দেখাবো, দেখে নিন।
তৃণমূলকে হারিয়ে দৌলতাবাদের মহারাজপুর কৃষি উন্নয়ন সমবায় সমিতিতে জয়ী বাম কংগ্রেস জোট। তেতাল্লিশটি আসনের মধ্যে উনচল্লিশটি আসনে জয়ী বাম কংগ্রেস জোট, চারটি আসনে জয়ী হয়েছে তৃণমূল কংগ্রেস। উচ্ছ্বসিত বাম কংগ্রেস নেতৃত্ব।
বোঝা যাচ্ছে যে মানুষ এই সময়তে ঐক্যবদ্ধ হচ্ছে নিজেদের অধিকার সংগ্রাম মধ্য দিয়ে রক্ষা করবার জন্য, এবং প্রচুর অন্যায় অবিচার এবং আজকেও ভোট লুটের যে পরিকল্পনা তা রুখে দিয়েছে সম্মিলিতভাবে মানুষ তার আন্তরিক প্রচেষ্টায়। আমরা যা জিতলাম, উনচল্লিশটা আসনে আমরা জিতেছি, একটা জোনে আমরা চারটে সিটে পরাজিত হয়েছি। সুতরাং আমাদের রেজাল্ট দাঁড়ালো এইরকম যে সিপিআইএম এর উনিশ জন জয়লাভ করেছে, কংগ্রেসের কুড়ি জন জয়লাভ করেছে।
এই সরকার চোরদের সরকার, তার বিরুদ্ধে আজকের এই রায় মানুষ দিয়েছে। লোকসভা, বিধানসভা।
তো আপনারা শুনলেন যে মনোজ চক্রবর্তীর যে বক্তব্য, যে এই সরকার চোরেদের সরকার বলল, এবং তার আগে সিপিএমের নেতার বক্তব্য আপনারা শুনলেন, আমরা দেখালাম আপনাদেরকে এই বিষয়টি। এটা একটা তাৎপর্যপূর্ণ বিষয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত থেকে বাঙালি মুসলিমদের একটা বড় অংশের ভোট হাতছাড়া হয়ে যাচ্ছে। আমি বলবো না যে দৌলতাবাদে তৃণমূল কংগ্রেস জিতে যেতেন, কারণ দৌলতাবাদ সমবায় সমিতি বরাবরই বাম কংগ্রেসের দখলে থাকে, এবারও থাকবে। কারণ এক হাজার ছাপান্নটা ভোট মাত্র, এই ভোটটাকে এই মানে যারা সমবায় সমিতির ভোট দেন তারা সমবায়ের মেম্বার থাকতে হয় তাদেরকে, তা সেই অনুযায়ী তারা ভোটটা দিতে পারেন। কিন্তু একটা ব্যাপার তো পরিষ্কার যে মানুষ ভোট দিতে চায়নি, আর তৃণমূল কংগ্রেসকে চাইছে না, বিশেষ করে মুসলিম এলাকায়। এবং এই প্রভাবটা আপনাদের বলি, এই প্রভাবটা কিন্তু গোটা রাজ্য জুড়েই পড়বে। এবং গতকাল গতকাল এই মানে তথাগত রায়, বিজেপির প্রাক্তন নেতা এবং আরএসএসের সঙ্গে ঘনিষ্ঠ, তিনি যে কথাটা বলেছেন যে তৃণমূলের সঙ্গে বিজেপির সেটিং আছে এবং এই সেটিংয়ের জন্যে এবারেও তৃণমূল প্রায় ওয়াকাবার পেয়ে যাচ্ছে পশ্চিমবাংলায়, এটা এই কথা বলার পর এই রাজ্যে বাম কংগ্রেসের উত্থান শুধু ত্বরান্বিত হচ্ছে না, দ্রুত উত্থান হবে। এবং পশ্চিমবাংলার যারা মমতা বিরোধী যারা ভোট, মমতা বিরোধী যে ভোটটা, অর্থাৎ তৃণমূল কংগ্রেস বিরোধী যে ভোটটা, সেই ভোটটা গতকাল তথাগত রায়ের বক্তব্যের পর আগে থেকেই বোঝা যাচ্ছিল কোথাও একটা সেটিং তত্ত্ব আছে, কিন্তু তথাগত রায়ের বক্তব্য এসে যাওয়ার পর, তিনি তো বিজেপির অন্দরের মানুষ, তিনি যখন এই কথাটা স্বীকার করেছেন, তারপরে এই যে তৃণমূল বিরোধী ভোট, তৃণমূল সরকার বিরোধী যে ভোটটা, সেটা কিন্তু আস্তে আস্তে বাম কংগ্রেসের দিকে চলে যাবে। এবং আমরা বলছি যে মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুরে যে ট্রেলার আপনারা আজকে দেখলেন দৌলতাবাদে, তার ফলাফল আপনারা দেখতে পাবেন মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুরে আগামী বিধানসভা নির্বাচনে। এবং তৃণমূল কংগ্রেস এই এলাকাতে যে আসন পেয়েছে তার অর্ধেক আসনও গত এই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে পাবে না। এবং বাম কংগ্রেস মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর থেকেই ঘুরে দাঁড়াবে। এবং দক্ষিণবঙ্গেও এর প্রভাব ব্যাপক হারে পড়বে, যেখানে ত্রিশ শতাংশের বেশি মুসলিম ভোট আছে, সেই সব বিধানসভাগুলোকে ক্ষমতায়, সে বিধানসভাগুলোর আদৌ তৃণমূল কংগ্রেস জিততে পারবে কিনা বিধানসভা নির্বাচনে তা এখনই বলা যাবে না। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের ঠিক আগেই আমরা একটা সমীক্ষা রিপোর্ট আপনাদের সামনে নিয়ে আসব, তখন আমরা বলে দেব, আমরা জানিয়ে দেব যে মুসলিম ভোটের প্রভাবে কোন কোন আসন তৃণমূল কংগ্রেস হারতে চলেছে। সুতরাং আমরা গতকাল যে কথাটা বলেছিলাম আপনারা দেখেছেন, অনেকেই দেখেছেন, আরও বেশি বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে দাঁড়াবেন। কারণ আমরা সহজ সত্য কথাটা খুব সোজা ভাষায় বলি, আমরা ডান দিকে নেই বাঁ দিকে নেই, স্ট্রেট কথা বলি। সে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য আপনারাই একমাত্র ভরসা। লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব।